Skin care B D since two thousand seventeen থেকে যাত্রা শুরু করেছে। আর এই যাত্রা শুরু থেকে এখন পর্যন্ত আমরা শুধুমাত্র কোরিয়ান কসমেটিক্সই সেল করে আসছি। সো আমাদের এখানে সারা বাংলাদেশে যতগুলো কোরিয়ান কসমেটিক্স ব্র্যান্ড স্টাবলিশ হয়েছে, তার বেশিরভাগ ব্র্যান্ডের প্রোডাক্টই হচ্ছে আমাদের এখানে রয়েছে স্টকে। সো আমি জাস্ট ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অল্প কিছু প্রোডাক্ট নিয়ে হচ্ছে ইন ডিটেলস হচ্ছে আলোচনা করব। জাস্ট প্রথমে হচ্ছে আমাদের রেঞ্জগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। শুধুমাত্র koreancosmetics সম্পর্কে যারা কোনো কিছু জানতে চান তারা সরাসরি হচ্ছে আমাদের fair skin care B D Facebook page রয়েছে, পেজে হচ্ছে সরাসরি ভিজিট করবেন এবং সেখানে হচ্ছে আপনি চাইলে ইনকোয়ারিজ করতে পারবেন। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে আমাদের পেজে আপনি যতটা হচ্ছে ইনকোয়ারিজ করবেন flexible and open and widely, ততটাই হচ্ছে সঠিক সাজেশনটা আপনি পাবেন। আমি যদি ফেস ওয়াশের রেঞ্জগুলো আপনাদেরকে একটু দেখাই, যেমন ধরেন ফেস ওয়াশগুলো আসলে কেন প্রয়োজন। সারা বাংলাদেশ ব্যাপী আমাদের দেশে প্রচুর পরিমাণে পলিউশন, সেক্ষেত্রে আপনার স্কিন কেয়ারে একদম প্রথম দিকে আপনার প্রয়োজন হচ্ছে ভালো মানের একটা ফেস ওয়াশ ব্যবহার করা। সো এই মুহূর্তে আমি যে ফেস ওয়াশটা আমার হাতে রয়েছে এটা হচ্ছে user niacin brightening all in one cleanser. এটা সামবাইমি ব্র্যান্ডের খুবই এক্সক্লুসিভ একটা ফেস ওয়াশ, যেটা অল টাইপ স্কিনের জন্য খুবই ইফেক্টিভ এবং low P H good morning gel cleanser খুবই ইফেক্টিভ, কজারেক্স ব্র্যান্ডের এবং ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা প্রায় eight million pieces has been sold in all over the world. So good morning low low P H good morning gel ক্লিনজারটা হচ্ছে এনি কাইন্ড অফ স্কিনের জন্য খুবই ইফেক্টিভ। এটা জেল বেসড অ্যান্ড যাদের একটু সেন্সিটিভিটি রয়েছে তাদের ক্ষেত্রে খুবই দারুণ ভূমিকা রাখে এই ফেস ওয়াশটা। এরপরে যে ফেস ওয়াশটা রয়েছে সেটা হচ্ছে হুইপিং ক্লিনসিং ফোম, জেএনএইচ ব্র্যান্ডের। এটা definitely oily to combination skin, specially যাদের সেন্সিটিভ স্কিন রয়েছে তাদের ক্ষেত্রে এই ফেস ওয়াশটা খুবই দারুণ কাজ করবে। এরপরে যে ফেস ওয়াশটা রয়েছে সেটা হচ্ছে ভিজা ট্রাবল ক্লিনজিং ফোম। এটা যারা এর আগে ইনিসফ্রি ভিজা ট্রাবলটা কিনেছেন তাদের ক্ষেত্রে হচ্ছে আপনারা বুঝতে পারবেন এটা নতুন করে নতুন মোড়কে এসেছে। আগের প্যাকেজিংয়ের টিউবটা ছিল একটু চিকন করে লম্বা স্কাই কালারের, এটা হচ্ছে ইনিসফ্রি চেঞ্জ করেছে due to the replica issue. So এটা অল টাইপ স্কিনের জন্য ভালো, তবে অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য এটা হচ্ছে পারফেক্ট। এবারে যে ফেস ওয়াশটা দেখাবো এটা হচ্ছে seven to eight million pieces has been sold in all over the world, salicylic acid daily gentle cleanser. এবং এই ক্লিনজারটা অয়েলি টু কম্বিনেশন, স্পেশালি যাদের স্কিনে অ্যাকনি প্রোন অ্যান্ড ট্রাবল রয়েছে তাদের ক্ষেত্রে এই ফেস ওয়াশটা খুবই চমৎকার ভূমিকা রাখবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ইনিসফ্রি ব্র্যান্ডের super volcanic pore micellar cleansing foam two X. এটা হচ্ছে অয়েলি কম্বিনেশন স্কিনের পাশাপাশি যাদের স্কিনে প্রচুর হচ্ছে আপনার পোর্স রয়েছে, ওপেন পোর্স রয়েছে, তারা এই ফেস ওয়াশটা হচ্ছে ইউজ করতে পারবেন। এরপরে নুম্বাজিনের হচ্ছে deep clean fresh ক্রিম ক্রিম হচ্ছে ক্লিনজার, এটা নুম্বাজিন ব্র্যান্ডের। এটা অল টাইপ স্কিনের জন্য খুবই এক্সক্লুসিভ একটা ফেস ওয়াশ। এবারে যে ফেস ওয়াশটা দেখাবো এটা হচ্ছে acne acne clear miracle acne clear foam সামবাইমি ব্র্যান্ডের। এটা হচ্ছে খুবই ফ্যাবুলাস একটা ফেস ওয়াশ, যেটা basically acne prone trouble sensitive স্কিনের জন্য খুবই ইফেক্টিভ। এটা কোনো কালেই হচ্ছে আপনারা নর্মাল টু ড্রাই স্কিনে অ্যাপ্লাই করবেন না, এবং এটাতে সেন্টেলা এশিয়াটিকা টি ট্রি থাকায় এটা অ্যাকনি প্রোন ট্রাবল স্কিনের জন্য খুবই দারুণ ভূমিকা রাখবে। তারপরে আমার হাতে যে ফেস ওয়াশটা রয়েছে এটা হচ্ছে অল টাইপ স্কিনে ব্যবহার উপযোগী rice water bright foaming cleanser from the Face Shop brand. এবং এটার সবচেয়ে ভালো সাইন হচ্ছে আপনারা জানেন যে রাইসের যে ইনগ্রেডিয়েন্টসটা এটা প্রাচীনকাল থেকেই খুবই জনপ্রিয় একটা উপাদান। সো সেক্ষেত্রে এই ফেস ওয়াশটা আপনারা অল কাইন্ড অফ স্কিনে ব্যবহার করতে পারবেন। তারপরে যে ফেস ওয়াশটা আমার হাতে রয়েছে সেটা হচ্ছে পিওরিটো মাইটি ব্যাম্বো প্যান্থেনল ক্লিনজার। আমাদের এই ক্লিনজারটার আগের প্যাকেজিংটা হচ্ছে একটু ডিফারেন্ট ছিল, এটা নতুন মোড়কে এসেছে এবং এটা নর্মাল টু ড্রাই সেন্সিটিভ স্কিনের জন্য হচ্ছে খুবই ইফেক্টিভ একটা ফেস ওয়াশ। তারপরে যে ফেস ওয়াশটা রয়েছে এটা হচ্ছে ইজিনট্রি ব্র্যান্ডের। ইজিনট্রি ব্র্যান্ডের দেখেন hyaluronic acid low P H cleanser foam. এটা হচ্ছে অল টাইপ স্কিনেই যাবে, ঠিক আছে। Eight types of hyaluronic acid রয়েছে, remove impurities, gently moisturising and mild cleansing. So এটাও oily to combination, in fact dry স্কিনের জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে। তারপরে আপনার হচ্ছে ফাস্ট মুভিং যে ফেস ওয়াশটা অল্প প্রাইসে অনেকগুলো বেনিফিটস পাওয়া যায় যে ফেস ওয়াশটাতে, সেটা হচ্ছে H A B H A brightening foam cleansing, যেটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে one hundred sixty M L of capacity এবং with the lot of ingredients, aqua, তারপর হচ্ছে myristic acid, stearic acid, lauric acid, potassium. In fact এটাতে moringa, centella asiatica and H A B H A সহ অনেকগুলো হাই কোয়ালিটি উপাদান রয়েছে। সো এই ফেস ওয়াশটা হচ্ছে বেসিক্যালি যে কোনো সিজনে যে কোনো স্কিন টাইপে ব্যবহার করা যাবে, শুধু হচ্ছে যাদের ড্রাই স্কিন রয়েছে তারা হচ্ছে এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন না। এছাড়া সারা বাংলাদেশ ব্যাপী যে যে কোনো স্কিন টাইপে হচ্ছে আপনারা আমাদের এই H B H brightening foam ক্লিনজিংটা ব্যবহার করতে পারবেন। তারপরে আমাদের এখানে আরও কিছু ক্লিনজার রয়েছে। আমি আরও কিছু ক্লিনজারের মধ্যে এই ক্লিনজারটা কিছুক্ষণ আগে আমি এক কাস্টমারকে হচ্ছে সাজেস্ট করেছি। এটা একটা হচ্ছে স্নেইল টুশিকা মিরাকেল লো পিএইচ জেল ক্লিনজারটা। এটা খুবই ইফেক্টিভ একটা ক্লিনজার, তবে এটার একটা ভালো সাইন হচ্ছে এইটা আপনার যাদের স্কিনে পোর্স অ্যান্ড স্কারের পরিমাণ বেশি রয়েছে তাদের ক্ষেত্রে এই ফেস ওয়াশটা খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে। তারপরে একটা খুব ভালো মানের ফেস ওয়াশ রয়েছে জেল ক্লিনজার। এই ক্লিনজার নর্মাল টু ড্রাই স্কিনের জন্য এক্সক্লুসিভ কাজ করবে হচ্ছে অ্যাডভান্স স্নেল মিউসিন এই জেল ক্লিনজারটা। তারপরে আমাদের এখানে আপনার একটা চমৎকার ক্লিনজার রয়েছে, এটা অ্যাক্সিস ওয়াই ব্র্যান্ডের, এটা কুইনোয়া ওয়ান স্টেপ ব্যালেন্সড যে জেল ক্লিনজার। যে জেল ক্লিনজারটা হচ্ছে এটা পাম্পি অ্যাপ্লিকেটর, খুবই ইজি টু অ্যাপ্লাই, হ্যাঁ, and easy to carried as well. চমৎকারভাবে প্যাকেজিং করা হয়েছে। এটা মূলত যাদের স্কিনে অ্যাকনি প্রোন অ্যান্ড ট্রাবল রয়েছে, সেন্সিটিভিটি রয়েছে, তাদের ক্ষেত্রে এই চমৎকার ফেস ওয়াশটা আপনারা ব্যবহার করবেন অল অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য। এরপরে আমাদের এখানে আরও অনেকগুলো ফেস ওয়াশ রয়েছে, তার মধ্যে আমি green plum refreshing cleanser Beauty of জোসিয়নের, ঠিক আছে, এটাও অল টাইপ স্কিনে ফেস ওয়াশটা ব্যবহার করতে পারবেন। আর এরপরে রয়েছে snail foam cleansing three W clinic ব্র্যান্ডের, এগুলো খুবই কম দামে পাওয়া যায়, সাড়ে তিনশো থেকে চারশো টাকার রেঞ্জের মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে রোজ ওয়াটার অ্যাভোকাডো, তারপরে কোলাজেন ব্রাউন রাইস, যেটা অল টাইপ স্কিনে দিতে পারবেন। এছাড়া ফেস ওয়াশ সম্পর্কে আমি আর একটা তথ্য আপনাদেরকে দেই, ফেস ওয়াশ আসলে কেন ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই দেখবেন অনেক জায়গায় বিজ্ঞাপন দেয় ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করেই হচ্ছে আপনি স্কিনটাকে সাদা করে ফেলতে পারবেন। পারতপক্ষে ফেস ওয়াশ কখনোই স্কিনকে সাদা করবে না, এগুলো ভোগাস তথ্য। ফেস ওয়াশ মূলত হচ্ছে আপনার স্কিনকে খুব সুন্দর করে পরিষ্কার করতে সাপোর্ট করে। আর কোরিয়ান ফেস ওয়াশগুলোতে কোনো আর্টিফিশিয়াল উপাদান না থাকায় এই ফেস ওয়াশগুলো হচ্ছে আপনার স্কিনকে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই হচ্ছে খুব ভালোভাবে পরিষ্কার করতে সাপোর্ট করে। ইনফ্যাক্ট সারাদিনের যত ইম্পিউরিটিস জার্ম রয়েছে এগুলো আপনার ফেসটাকে পরিষ্কার করতে খুব দারুণ ভূমিকা রাখে। এবারে ক্লিনজিং ফ্যামিলিতে এরপরে যেই ফ্যামিলিটা খুব বেশি জনপ্রিয়তা পেয়েছে সেটা হচ্ছে ক্লিনজিং অয়েল, ক্লিনজিং ওয়াটার, হ্যাঁ এগুলো। তার মধ্যে আমাদের এই ক্লিনজিং অয়েলটা এটা হচ্ছে আপনার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা ইউজ করা খুবই ফ্লেক্সিবল এবং পাম্পে অ্যাপ্লিকেটর হওয়ায় এটা জাস্ট আপনি খুব বেশি মেকআপ করে আসছেন অথবা আপনি খুব ইম্পিউরিটিস এবং পলিউটেড এরিয়াতে কাজ করে আসছেন, স্কিনে প্রচুর পরিমাণে ডার্ট রয়েছে আপনার, সেই ক্ষেত্রে আমাদের এই চমৎকার ক্লিনজারটা হচ্ছে জাস্ট ড্রাই স্কিনেই, ফেসে কোনো পানি দেওয়ার দরকার, ড্রাই স্কিনে আপনি অয়েলটা নিয়ে হচ্ছে জাস্ট সার্কুলার মোশনে রাবিং করবেন, ম্যাসেজ করে করে, দেন হচ্ছে আপনি হালকা কুসুম গরম পানি দিয়ে মুখটাকে ওয়াশ করে নেবেন। তারপরে যেই ক্লিনজিং অয়েলটা খুবই জনপ্রিয়তা পেয়েছে সারা বাংলাদেশে সেটা হচ্ছে Anua Heartleaf pore control cleansing oil. এটা অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য খুবই ইফেক্টিভ এবং পারফেক্ট একটা ক্লিনজিং অয়েল। এগুলো প্রথম দিকে সপ্তাহে দুইবার ব্যবহার করবেন, এরপরে আস্তে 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 হচ্ছে আপনি সপ্তাহে তিনবারও হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। তবে কখনোই ক্লিনজিং অয়েলগুলো, ডাবল ক্লিনজিংগুলো কন্টিনিউ স্কিনে ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। এখানে রয়েছে আমাদের ক্যালেন্ডুলা কমপ্লিট ক্লিনজিং অয়েল, এটা হচ্ছে আয়োনিক ব্র্যান্ডের। এটার মূল ইনগ্রেডিয়েন্ট হচ্ছে plant oil and deep cleansing for all skin type, ঠিক আছে। এটাও চাইলে এই ডাবল ক্লিনজিংগুলো বেসিক্যালি যাদের আপনার স্কিনে হচ্ছে একটু হেভি মেকআপ কন্টিনিউ করেন তাদের ক্ষেত্রে এগুলো খুব বেশি প্রয়োজন। এখানে রয়েছে আমাদের স্কিন ওয়ান থাউজেন্ড ফোর ব্র্যান্ডের সেন্টেলা লাইট ক্লিনজিং অয়েল, যেটা খুবই ফ্যান্টাস্টিক বা হচ্ছে একটা প্রোডাক্ট এবং এটা অয়েলি টু কম্বিনেশনের পাশাপাশি নর্মাল টু ড্রাই স্কিনও ব্যবহারের উপযোগী। এবং এগুলোর একটা সবচেয়ে ভালো সাইন হচ্ছে এটা ডিপলি আপনার স্কিনটাকে ক্লিনজ করে। এবার ক্লিনজিং ফ্যামিলিতে আরও কিছু প্রোডাক্ট, যেহেতু আমি আজকে ক্লিনজিং প্রোডাক্টগুলো নিয়ে কথা বলছি, ক্লিনজিং ফ্যামিলিতে আরও কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলোকে আমরা কোনোটা হচ্ছে ক্লে মাস্ক, হ্যাঁ, কোনোটা হচ্ছে ওয়াশ অফ মাস্ক, কোনোটা হচ্ছে চারকোল মাস্ক, কোনোটা হচ্ছে কুইক ক্লে স্টিক মাস্ক, এগুলো হচ্ছে ওয়াশ আপ, এটা হচ্ছে ক্লে মাস্ক। হ্যাঁ, তো এই জিনিসগুলো হচ্ছে আমরা কখন ইউজ করব? এটা বেসিক্যালি সাপ্তাহিক স্কিন কেয়ারের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করবেন এবং এগুলো কোনোটাই কিন্তু কখনো ভুলক্রমে যদি আপনার স্কিন উপযোগী না হয় তাহলে কিন্তু এটা আপনার হিতে বিপরীত হবে। সো এই প্রেক্ষাপটে আমি প্রথম আপনাদেরকে যে ক্লে মাস্কটা দেখাবো, খুবই নাইসলি প্যাকেজিং বিওট কসমেটিক্সের volcanic clay calming madecassoside mask. এটা হচ্ছে Jeju volcanic clay and madecassoside, provide strong pore care and calming effects. So এটার একটা ভালো সাইন হচ্ছে, এবং এগুলো ইউজ করা খুবই সহজ, সপ্তাহে দুই দিন ম্যাক্সিমাম এবং মিনিমাম একদিন। রাতের স্কিন কেয়ারে জাস্ট স্কিনটাকে প্রথমে ওয়াশ করে নেবেন। ওয়াশ করে আপনি স্কিনে হচ্ছে এটার ক্লেটাকে যে কোনো পোর্শনে নিয়ে আপনি স্কিন সারফেসে একটা লেয়ার ক্রিয়েট করে দিবেন। সেই লেয়ারটাতে দশ থেকে পনেরো মিনিট রেখে অথবা কারো ক্ষেত্রে বিশ মিনিট রেখে আপনার হালকা কুসুম গরম পানি দিয়ে মুখটাকে ওয়াশ করে আপনার হচ্ছে রাতের স্কিন কেয়ারটা করে শুয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার স্কিনটার যে গ্লোটা সেটা ন্যাচারালি বাড়বে এবং যাদের স্কিন একটু pigmentation, মেলাজমা, ফ্রিকেলস হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই প্রোডাক্টটা খুবই দারুণ কাজ করবে। এরপরে এই প্রোডাক্টটা হচ্ছে অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য exclusively designed Anua Hartley pore clay pack. এটা একশো এম এল ক্যাপাসিটি, খুবই ইফেক্টিভ অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য এটা ব্যবহার করবেন। এখানে রয়েছে ground rice and honey glow mask from Beauty of Joseon, এটা ডেফিনেটলি নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, ঠিক আছে, নর্মাল টু ড্রাই স্কিনের জন্য ব্যবহার করবেন। এখানে রয়েছে ব্ল্যাক রাইস টিএক্সএ পোর পিউরিফাইং মাস্ক, ঠিক আছে, এটা হচ্ছে অল টাইপ স্কিনে দিতে পারবেন। এটা Centella pore minimizing quick clay stick mask, এটা যাদের স্কিনে পোর্স পরিমাণ বেশি রয়েছে এবং অয়েলি কম্বিনেশন স্কিন তাদের ক্ষেত্রে খুবই ইফেক্টিভ। এটা হচ্ছে রাইস মাস্ক ওয়াশ আপ, এটাও একই প্রক্রিয়া, দশ থেকে পনেরো মিনিট স্কিনে রেখে দেন ওয়াশ করে নিতে হয়। এটা বা অল টাইপ স্কিনে দিতে পারবেন যেহেতু রাইস রিলেটেড। এটা ব্যাপী অনেক জনপ্রিয় একটা clay mask from Innisfree brand. তবে এটার ভালো সাইন হচ্ছে এটা নিয়ে চতুর্থবার হচ্ছে মোড়কে একটা পরিবর্তন আসছে, কারণ প্রচুর পরিমাণে রেপ্লিকা হয়। এটা প্রোডাক্ট একটু expensive little bit right now. এবং এটা হচ্ছে কোলাজেন র্যাপিং মাস্ক, এটা আসলে এই ফ্যামিলি না, এটা বেসিক্যালি ক্রিম ফ্যামিলির একটা প্রোডাক্ট, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে আজকের ক্লিনজিং ফ্যামিলি সম্পর্কে কথা বলা এবং ফেস ওয়াশ, ক্লিনজার, wash up mask, cleansing oil, এই ফ্যামিলিটা হচ্ছে বেসিক্যালি ক্লিনজিং ফ্যামিলিতে। সো যারা হচ্ছে কোরিয়ান কসমেটিক সম্পর্কে আরও বিস্তারিত জেনে বুঝে শপিং এক্সপিরিয়েন্সটাকে এনজয় করতে চান, আমি তাদের সবাইকে বলবো হচ্ছে আমাদের ফেয়ার স্কিন কেয়ারের page, website, YouTube channel, Instagram visit করবেন। Just fair skin care B D লিখে সার্চ দিলে আমাদেরকে ইজিলি পেয়ে যাবেন, পারবেন। So thank you very much guys, that's all from my side. Stay tuned with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.